হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পূর্বাচল সিটির তিনশো কাঠা তিনশো ফিট এলাকায় হ্যাঁ, বিশেষ করে যে কাঁকড়া কাঁকড়ার দোকানগুলো রয়েছে এবং এখানে কাঁকড়াই শুধু নয়, আমি দেখাচ্ছি আজকে একটা সুন্দর একটা কাঁকড়ার বিশেষ করে কালার। এই কাঁকড়াটা হচ্ছে কালো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলের বরাবর। আর এটার কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর। আর সেই সঙ্গে একটু তেলাপিয়া মাছগুলো দেখাচ্ছি, বিশাল বিশাল তেলাপিয়া মাছ। তারপর হচ্ছিল আপনার এটা কুড়িল মা কুড়াল মাছ। আর সেই সঙ্গে এখানে কিন্তু যে খাবারের আইটেমগুলো আপনাদের দেখাচ্ছি একটু দেখুন। এই যে দেখুন খাবারগুলো। হ্যাঁ, আমি একটু কথা বলবো শুধু এক ভাইয়ের সঙ্গে, সে ক্যামেরায় আসবে না। ভাই একটু কথা খালি একটু বলবেন। সেটি হচ্ছে এই যে যে কাঁকড়াটা, এটা আপনারা টোটাল কয় টাকা পিস রাখেন?
এটা হয়, এটা দুইশো টাকা আড়াইশো টাকা পিস।
এই যে এটা আমার আঙ্গুলের বরাবর আড়াইশো টাকা দুইশো টাকা পিস।
হ্যাঁ, এটা এটা সেম এরকমই।
এইটা সেম এরকম। আচ্ছা, তেলাপিয়া মাছটাকে আপনারা কি করে দেন?
বারবিকিউ,
আচ্ছা, এইটাকে কুড়াল।
এটা বারবিকিউ।
আচ্ছা, এটা পার পিস কত নেন আপনারা?
মাছের সাইজ বুঝা।
মাছের সাইজ বুঝে। আচ্ছা, এখানে আমরা শিক কাবাবের ভিতরে দেখছি, এটা কি
এটা হচ্ছে বিপসি গরুর, এটা শিক দুইশো টাকা।
গরুর? এটা কত টাকা নিচ্ছেন শিখে? এইটা
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা হারিয়ালি।
এইটা
এটা মালাই রেশমি একশো পঞ্চাশ।
এইটা
এটা হচ্ছে চিকেন বডি কাবাব।
আচ্ছা, এইটা
এটা হচ্ছে চিকেন ললিপপ।
আচ্ছা। আর এই যে এখানে যে আইটেমগুলো আমরা দেখলাম, আপনাদের দোকানের নামটা একটু বলবেন?
এটা হচ্ছে Purbachal Kalam hotel and restaurant.
এটা একবারে মেইন মোচরেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনশো ফিটের নামায়
আচ্ছা, প্রিয় দর্শক, হ্যাঁ, তিনশো ফিটের নামায়, হ্যাঁ, কি নাম বললেন?
Kalam hotel.
Kalam hotel and রেস্টুরেন্টে যদি আপনারা আসেন, তাহলে আসার পরে কিন্তু আপনারা এই সচরাচর এই খাবারগুলোকে চোখের সামনে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা এই খাবারগুলোকে যদি একবার টেস্ট যদি পেয়ে যান, আমার দীর্ঘ বিশ্বাস থেকে বলছি যে আপনারা কিন্তু এই খাবারের টেস্ট একবার জিবায় যদি এসে যায়, তাহলে কিন্তু আপনারা নেক্সট টাইমে সপরিবারেই কিন্তু এখানে আপনারা অ্যাটেন্ড করবেন। এই বিশ্বাসের তাৎপর্য রেখেই আমি দোকানের একটা আপনাদের পরিপূর্ণ ফুটেজ দেখাচ্ছি। এই দোকানটা কিন্তু বিশাল একটা দোকান। আর এখানে কিন্তু কাস্টমার সন্ধ্যার পর থেকে কিন্তু লাগাতার থাকে। এখন রাত বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা, অলরেডি কিন্তু মার্কেট ফাঁকা হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি একটু, প্রতিটা জায়গা ফাঁকা কিন্তু এখন। তারপরেও কিন্তু আমরা এই বাজারের বিশেষ করে আজকে রাত এই সাড়ে এগারোটা বারোটার দিকে কিন্তু এই ভিডিওটা করছি।
সাইনবোর্ড আছে।
আপনারা যদি এই সচরাচর এই স্বাদের খাবারগুলো কেউ খেতে চান তাহলে অবশ্যই আসবেন। এখানে শুধু এই খাবারে নয়, এরপরে রয়েছে এখানে মুখরোচক আর অনেক রকম ভাজা পোড়ার আইটেম। এরপরে রয়েছে কিন্তু অনেক রকম ভর্তা ভাত এবং মাংসর অনেক সমারোহ, পরিপূর্ণ বিশেষ করে খাবারের স্পেশালিস্ট একটা এলাকা। আপনাদেরকে আমি আহ্বান করছি, যদি আপনারা স্বাদের খাবারগুলো খেতে চান তাহলে সকলে মিলে এখানে চলে আসবেন। আর আসলেই কিন্তু এই খাবারগুলো এখানে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের জন্যই ভিডিওটা করলাম। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন ইনশাল্লাহ।